রাধা কৃষ্ণের মিলন হবে, সাক্ষী হবে কে? করো সফল নয়ন, করো সফল নয়ন।
আমাদের সংসারে বউ মানুষের রাজরানী হয়ে পায়ের উপর পা তুলে বসে থাকা চলে না। স্বামীর সেবা যত্ন করা, তার কথা শোনা, তাকে বেঁধে বেঁধে রাখা সংসারে, এই হলো বউ মানুষের কাজ। যদি তা না পারো তাহলে আমি আমার ব্যাটার আবার বিয়ে দেব।
Rajrajeshwari Rani Bhabani সোম থেকে রবি প্রতিদিন বিকেল পাঁচটায় Star Jalshaয় জিও হটস্টারে।